জামাত ইসলামের এই আসনে আপনারা 2001 থেকে 6 পর্যন্ত আমাকে নির্বাচন করে ভোট দিয়েছিলেন। 50 বছরের মধ্যে 5টা বছর আমরা সুযোগ পেয়েছিলাম। শতভাগ সততার উপরে দাঁড়িয়ে থেকে এই ডুমুরিয়াকে জীবন বাজি রেখে সন্ত্রাস মুক্ত করে উন্নয়নের জন্য যতটুকু সাধ্য আমাকে আল্লাহ দিয়েছিল, আমি সেই চেষ্টাটা করেছিলাম। অনেক মন্ত্রী এমপি এখানে গিয়েছেন, উন্নয়নের নামে এক একটা রাস্তাঘাট স্কুল কলেজ এনেছেন, যা বরাদ্দ তার বেশিরভাগ তারা লুটপাট করে নিজেরা দলের লোকের পকেটে তারা ভর্তি করেছে, কোন উন্নয়নের কাজ হয়নি। ফলে এমন সমাজ আমরা নতুন বাংলাদেশ চাই, যারা ক্ষমতায় গেলে মানুষের উপর অত্যাচার করবে না, একটা টাকা হারাম উপার্জন করবে না, সরকারের টাকা জনগণের কল্যাণে সততার সাথে ব্যয় করে জনগণের কল্যাণ দেবে। আল্লাহ তাআলা কোরআনেই বলেছেন, আল্লাহকে ভয় করে ইমানের ভিত্তিতে যদি কোনো রাষ্ট্র পরিচালনা করা যায়, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ এবং পৃথিবীর সমস্ত বরকতের দরজা আল্লাহ সেই জাতির জন্য খুলে দেবেন। আমরা সেই বরকতের বাংলাদেশ চাই, কি বলেন ঠিক কিনা? এবং ইসলাম ছাড়া, কোরআনের বিধান ছাড়া কখনো কল্যাণ এবং বরকতের শাসন কায়েম হতে পারে না। স্বাধীনতার 54 বছর পর অনেক শাসন, অনেক দল আমরা দেখেছি। এই জন্য আমি আবেদন জানাবো, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, সব দল আমাদেরই তো এলাকার মানুষ, একই পরিবার, গ্রামগঞ্জে আমরা থাকি। দল মত নির্বিশেষে সব শাসন দেখা হয়েছে। এখন বাংলাদেশ জামায়াতে ইসলামী কোরআন এবং সুন্নাহর নেতৃত্বে আলেম ওলামা এক হয়ে আল্লাহর দ্বীন কায়েম হলে পরে দেশটা কেমন চলে সেটাই শুধু আমাদের দেখতে বাকি আছে, কি বলেন? এই জন্য সবাই বলছে সব দল দেখা শেষ, ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশটা এবার করতে হবে। এটার নাম হলো নতুন বাংলাদেশ। যে দেশ, যে শাসন, যে সরকার কায়েম হলে কর্তৃত্ববাদী শাসন থাকবে না, ভিন্ন মতের উপরে দমন থাকবে না, অর্থনৈতিক মুক্তি হবে এবং বিচার ব্যবস্থাকে দলীয় স্বার্থে কেউ ব্যবহার করবে না। ছাত্র, যুবক, বেকার, কৃষক, শ্রমিকের কর্মসংস্থান হবে, নারীর অধিকার, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, ইসলামের এই সুমহান আদর্শ কায়েম হলে সবার যে কল্যাণ হবে। আল্লাহ নবী যে ইসলামের কল্যাণ রাষ্ট্র, খোলাফায়ে রাশেদিন যে সুন্দর ইসলামের সৌন্দর্যের রাষ্ট্র কায়েম করেছিলেন, আগামী নির্বাচনে 300 আসনের পার্লামেন্টে ইসলামী দলগুলো এক হয়ে অর্ধেকের বেশি আসনে ভোট দিয়ে আমরা কোরআনকে পার্লামেন্টে নিতে চাই। সবাই কি রাজি আছেন? দাঁড়িপাল্লা হচ্ছে সেই প্রতীক। ফ্যাসিবাদী সরকার তারা জামাত ইসলামকে নিষিদ্ধ করেছে, শিবিরকে নিষিদ্ধ করেছে, দাঁড়িপাল্লা মার্কেটও তারা নিষিদ্ধ করেছিল, কিন্তু আল্লাহ তাআলার কি ইচ্ছা, আল্লাহ তাদেরকে নিষিদ্ধ করে দিয়ে আমাদের সবকিছু বহাল করে দিয়েছে। আমরা দাঁড়িপাল্লাকে এবার ডুমুরিয়া ফুলতলায় বহাল করতে চাই, কি বলেন ঠিক কিনা? আজকে এই কাঁঠালতলা ছোট্ট ইউনিটের একটা পথসভা। আমরা এই হিন্দু ভাইদেরকে পরিষ্কার করে বলি, আপনাদের ব্যাপারে অনেক অপপ্রচার, ভুল প্রচার হয়, ওনারা শুধু নৌকায় ভোট দেন। আমি মনে করি না, দাঁড়িপাল্লার পক্ষে এবার প্রচুর হিন্দু সমাজের ভাইয়েরা একমত যে ধর্মীয় চরিত্রে কোনো ব্যক্তি যদি নেতৃত্ব দেয়, মেম্বার, চেয়ারম্যান, মন্ত্রী, এমপি হয়, ধর্মীয় নেতৃত্বের অধীনে থাকলে সব ধর্মের লোকেরাই নিরাপদ থাকে। কি বলেন ঠিক কিনা? একজন হিন্দু যদি সেই ধর্মের বিধান মেনে চলে, সেই ব্যক্তি কখনো অসৎ হতে পারে না। একজন মুসলিমও তার ধর্ম মানলে সেও কখনো অসৎ হতে পারে না। হিন্দু মুসলিম মিলেমিশে এই ডুমুরিয়ার লক্ষ লক্ষ মানুষ ডুমুরিয়া ঐক্যবদ্ধ হতে পারে। আমি যে 5 বছর এমপি ছিলাম, আমরা হিন্দু মুসলিম সকলকে নিয়ে আমরা এখানে চলার চেষ্টা করেছি। এখন অনেকে হিন্দুদেরকে হুমকি দেন যে জামাতের সাথে অন্য কোনো দলে যাওয়া যাবে না। হিন্দুরা যদি নৌকায় ভোট দিতে পারে, তাহলে দাঁড়িপাল্লায় কেন ভোট দিতে পারবে না? কি বলে ঠিক কিনা? এবার আমাদের সেই প্রমাণ দিয়ে আমি হিন্দু ভাই বন্ধুদেরকে বলবো, আওয়ামী লীগের বন্ধুদেরকে বলবো, বিএনপি বন্ধুদেরকে বলবো, আমরা সব একসাথেই ছিলাম। যেখানে বিএনপির বন্ধুরা আমাদেরকে ভোট দিয়েছে, সব দলের লোকেরা ভোট দিয়েছেন। এবার যদি আলাদা প্রার্থী হয়, অনেকে বলছেন ভাই আপনাকে তো ভালোবাসি, আমরা তো আপনাকে ভোট দিয়েছিলাম, আমরা আপনাকে ভালোবাসি, আমরা ভোট দেব। ঠিক আছে, যে দলেরই থাকুন, দল মতের ঊর্ধ্বে, বলে না ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। প্রশাসনকে আমি বলেছি, স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেছি, হিন্দু ভাইদের উপরে কোন কোন জায়গায় হুমকি দেওয়া হচ্ছে, জামাতের মিটিংয়ে তোমরা যাও কেন, দেখাই দেবো। স্বরাষ্ট্রমন্ত্রী ডিআইজি কে বলেছেন, ওসি কে বলেছেন, কোন হিন্দুর উপরে যদি হিন্দু ভাইরা অন্য কোন দলের সমর্থন করার অপরাধের ভয় দেওয়া হয়, হুমকি দেওয়া হয়, পরিষ্কার থানায় মামলা করবেন, জিডি করবেন, থানা প্রশাসন তার ব্যবস্থা নেবে। ইতিমধ্যেই তারা তৎপরতা শুরু করেছেন, আলহামদুলিল্লাহ। তাই আসুন, এখানে সন্ত্রাস কবলিত ছিল, আমরাই জামাত ইসলামের লোকেরা মন্দির পাহারা দিয়েছি, পূজার সময় আমরা গিয়েছি, মন্দিরে সাহায্য করেছি। হিন্দু এলাকায়, জলাবদ্ধ এলাকায় মানুষ মারা গেলে শ্মশান নেই, আমরা টাকা দিয়ে শ্মশান করে হিন্দু ভাইদের পাশে দাঁড়াবার চেষ্টা করেছি। ইসলাম হচ্ছে শান্তির আদর্শ, রসুল এবং খোলাফায়ে রাশিদের আদর্শ হলো মুসলিম শাসনের অধীনে অন্য ধর্মের লোকদের যানবাহন, ইজ্জত সবকিছু নিরাপদ থাকবে। মুসলমানদের সাথে থাকুন। আসুন আমরা আগামী নির্বাচনে দাঁড়িপাল্লার পক্ষে ঐক্যবদ্ধ হয়ে এই আটলিয়া ইউনিয়নের 9টি ওয়ার্ডের প্রত্যেকটি ভোট কেন্দ্রে নারী পুরুষ হিন্দু মুসলিম মিলে ঘরে ঘরে দাঁড়িপাল্লার আমরা আওয়াজ তুলব। এবং বিএনপি বন্ধুদের বলি, আমরা জোটবদ্ধ ছিলাম বাংলাদেশের 300 আসনে, জামাতকে 30-40।
আমাদের ভোটে আপনারা অন্য জায়গায় জিতেছেন, এখানেও আপনারা ইনশাআল্লাহ ভোট দেবেন। অনেকে বলে যে ভাই কিভাবে ভোট দেবো, একটা দলের সাথে তো আছি, কোনো অসুবিধা নেই। আপনার যদি ভালোবাসা থাকে, অনেকে বলছেন আপনাকে ভালোবাসি, আমি অন্য দল করলে আপনাকে ভোট দেবো, ঠিক আছে। বুথের মধ্যে তো কাপড় দিয়ে ঘেরা, সেখানে আল্লাহ আর আপনি ছাড়া কেউ থাকবে না, কি বলে ঠিক কিনা? বিসমিল্লাহ বলে ইনশাআল্লাহ দাঁড়িপাল্লায় ভোটটা দিয়ে দেবেন, দুনিয়ার কেউ জানবে না, আল্লাহ তাআলা জানবেন। সবাই আমরা দাঁড়িপাল্লাকে ভোট দিয়ে ইসলামের সুশাসনের মধ্য দিয়ে একটি মানবিক বাংলাদেশ গড়ার যে প্রচেষ্টা চলছে, সবাই কি সেই চেষ্টার সাথে সামিল থাকতে রাজি আছেন? কারা কারা আমরা ইনশাআল্লাহ দাঁড়িপাল্লার পক্ষে আওয়াজ তুলে প্রত্যেকটি এলাকার ঘরে ঘরে আমরা বলবো ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা, বলবো ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা, মাশাআল্লাহ দাঁড়িপাল্লা, আলহামদুলিল্লাহ দাঁড়িপাল্লা। সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের এই ছোট্ট একটা পথসভা আপনারা সমবেত হয়েছেন এই কাঁঠালতলা এলাকার, কৃতজ্ঞতা জানাই। আমরা ইউনিয়নের উদ্যোগে ইনশাআল্লাহ পরে বড় জনসভার আয়োজন করব। আর 2-3 মাস মাত্র সময় আছে, বসে থাকার কোনো সুযোগ নেই। ক্ষেত খামার, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি ছাড়া যতটুকু সময় প্রতিদিন সকাল বিকাল ভাইয়েরা বোনেরা ঘরে ঘরে আমরা দাঁড়িপাল্লার আওয়াজ ইনশাআল্লাহ পৌঁছে দেবো। নিজেরাই কমিটি করে দাঁড়িপাল্লাকে অতীতের মতো বিজয়ী করার জন্য চেষ্টা করব। এবারের বাংলাদেশ হবে জুলুম শোষণ মুক্ত ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।